চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো ঈদ মুবার ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ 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 পড়েন ঈদ সুবহানাল্লাহ পড়া এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চার দেখে আমরা রোজা রাখি চার দেখে আমরা ঈদ করি চার দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করি করেছিল এখন ঠিক এই জন্য বিশ্ব নাই বললেন সুমুলি রুইয়াতিহি ওয়া আফতিরুল রিইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে এজন্য আল্লাহ বলেন আশ শামসু ওয়াল কমার বিহুসবান নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়ানাজমু ওয়া সাজরু বৃক্ষলতা তার কারাজি সবকিছু একটা সত্তারে সিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহরে সিজদা দিল কে কে দেখছেন ঘাস যে আল্লাহকে দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম নাম সিডনি কি একটা জাঙ্গাল আছে ওই একটা গাছ টু রাইট সেন্স অফ অফ ডাইরেকশন হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে শেষ করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ও ইম্মিন শাইগিন ইল্লাহ ইউসব বেহাম দিহি ওলা কিল্লা তফ কাহহু না তসবি আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে ওলা কিল্লা তফ কাহু না তসবি কিন্তু এই তাজবির ভাষা তোমরা বুঝ না প্রত্যেকটা প্রাণীর জিকির এর আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায়ু রে যাই আকাশে রোই নিলিমান নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায় পাখ পাখালি আরে সাগরের নদী পাখ পাখালি আরে সাগরের নদী কার গুন গান গায় আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গুনগান গায় সবাই পড়ে আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় চিল্লায় পড়ে আল্লাহ তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সবকিছু সেজদা করে একজনকে তিনি কে এই শেষদার জন্য কে আমাদের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন শেষদা দে শেষদা দিয়ে আমার দেখা আপনারা উঠা বসা শুরু করলেন কেন আসলে সালাত আমরা পড়বো না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন কোন চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে জি ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তো এই জন্য কেয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সিজদা দাও ইয়াউমা ইউখসাফু আনসাক্বি ওয়া ইউদআউনা ইলা সুজূদি ফালা ইস্তাতীউন বলবে সিজদা দাও আমরা যারা সিজদা দিয়েছি আমরা আল্লাহু আকবার বলে সিজদা দিয়ে আল্লাহর দেখায় দেব সুমান আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা সিজদা দায় নাই মসজিদে যায় নাই সিজদা সিজদাকারীদের সাথে আন্দোলনে শরীক হয় নাই তাদের পিত্রের লোহার পিঠের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিত্রে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন ওয়ান্নে জেমু আশ-শাজারু ইয়াসাজুদান বৃক্ষ রাজি একজন সত্তারে সিজদা করে তিনি কে এরপরে আল্লাহ বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল ইয়া ইয়াবগিয়ান একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় লা ইয়াবগিয়ান মিশে না মাসখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এই দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশানো একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীল নদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আরেকটা একটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আরেকটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আর জোরে বলতে হবে তিনি কে এরপর রাবুল আমিন আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কুল্লুমান আলাই হাফন ওয়াব কাওজ হু রব্বি কাদুল জাল আলি ওয়াল ইকরাম পড়েন কুল্লুম আলাই হাফনু অয়াবকাওজ হুম্বি কাদুল জাল আলিওল ইকারবিয়াই আলা ইয়া রব্বিকুম কাদ্দিবান ফেন সুবহান আল্লাহ আল্লাহ বললেন মহাবিশ্বের যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তোয়েন তো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব আইসা চিল্লা এখন ঠিক কিনা সবাই মরে যাবো আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেমন তো সময় আল্লাহ তালা মালাকুল মাউতকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপ কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো